রবিবার রাত থেকে ফেসবুকে ভাইরাল একটি তথ্য, পাচার হয়ে যাওয়া দেশের ৩০ হাজার কোটি টাকা ফেরত এনেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। অনেকে আবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্ধৃত করে এই তথ্য প্রচার করছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদের নামে খোলা ভুয়া ফেসবুক অ্যাকাউন্ট থেকেও এমন তথ্য ছড়ানো হচ্ছে। তবে প্রকৃতপক্ষে এই তথ্যটি সঠিক নয়। মূলত ব্যাংক খাতের বাইরে চলে যাওয়া ৩০ হাজার কোটি টাকা ফেরত এসেছে। ব্যাংক খাতের বাইরে চলে যাওয়া অর্থ ফেরত আসা আর পাচার হয়ে যাওয়া অর্থ ফেরত আসা এক জিনিস না। বাস্তবে ডক্টর ইউনূস এমন কোনো কথা বলেননি। মূলত বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের একটি বক্তব্যকে বিভ্রান্তিকরভাবে ছড়ানো হচ্ছে। রবিবার সংবাদ সম্মেলনে গভর্নর বলেন, গত সরকারের সময় দেশের অস্থির পরিস্থিতির কারণে ব্যাংকিং খাতের বাইরে চলে যাওয়া ৭০ হাজার কোটি টাকার মধ্যে ৩০ হাজার কোটি টাকা আবার ব্যাংকে ফেরত এসেছে।
প্রায় ৭০ হাজার কোটি টাকার মতো ব্যাংকিং খাতের বাইরে চলে গেছে, এটার ৩০ হাজারের মতো ফেরত চলে এসেছে ব্যাংকিং।
এই ৭০ হাজার কোটি টাকা ব্যাংকিং খাতের বাইরে চলে যাওয়ার মানেই এটা নয় যে এগুলো দেশের বাইরে পাচার হয়ে গিয়েছিল, বরং অস্থিতিশীলতার কারণে দেশে থাকা মানুষজন আতঙ্কে ব্যাংক থেকে তাদের টাকা উঠিয়ে নিয়েছিল। তাদের মধ্যে কেউ কেউ হয়তো টাকা পাচারও করে থাকতে পারেন। ৫ অগাস্টে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর ৭০ হাজার কোটির মধ্যে ৩০ হাজার কোটি টাকা আবার ব্যাংকগুলোতে জমা পড়েছে, যে কারণে ব্যাংক খাতে তারল্য সংকট অনেকটা কেটেছে। তাই ব্যাংক থেকে আমানতকারীদের টাকা ওঠানোর উপর যে সীমা আরোপ করা হয়েছিল তা তুলে নেওয়া হয়েছে। কিন্তু গভর্নর কোথাও বলেননি পাচার হওয়া ৩০ হাজার কোটি টাকা ফেরত আনা হয়েছে। বেশিরভাগ মানুষই মূলত বিষয়টি পুরোপুরি না বুঝে অতি উৎসাহী হয়ে এই ভুল খবর প্রচার করছেন।